সবাইকে ষষ্ঠী তৃতীয় শুভেচ্ছা আর এখন রেডি হয়ে গেছি বাড়িতে পুজো কমপ্লিট হয়ে গেছে এখন যাব আমাদের কল মানে সোসাইটির নিচে আজকে আমার মানত ছিল আমার মেয়ের জন্য গত বছর এরকম একটা দিনে যাই হোক ওর জন্য তো শাড়ি নিয়ে যাব। কিন্তু ভয়ঙ্কর পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের কলোনিতেও যাওয়ার রয়েছে কিন্তু ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে এই যে দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে পুজোটা এবারে একদম ভাসিয়ে নিয়ে যাবে দেখো এদিকে স্পর্শ বাবু রেডি এখন শুধু মাম্মাকে রেডি করব দিয়ে নিচে যাব তারপর আমরা ওখান থেকে কলনিতে যাব তো চলো কলনিতে গিয়ে দেখাবো আমাদের এবারে কি হয়েছে আমাদের ঠাকুর কেমন হয়েছে এই যে এখানে পুজোর শাড়ি চুনরি এখানে আমরা তো আয়োসাই বলি যাই হোক এগুলো সব রেডি করে নিয়েছি সব সবকিছুই রেডি আছে খালি মানে ওরা যখন আমাদের ফোন করবে তখন নিচে যাব এখান থেকে আবার আমাদের কলমিতে যাওয়ার আছে তো তাহলে আস্তে আস্তে দেখাবো আমাদের কলমিন করে এখানকার আমাদের মাথা জানি আমি এখন ফোন তো যাইনি অনেক দিন থেকে বসে আছে কিন্তু আমার যাওয়ার সময় হয়নি তো যাই হোক চলো নিচে যাই তো আমরা এখন রেডি হয়ে গেছি আজকে যেহেতু ডে সিক্স মানে আজকের কালার অরেঞ্জ তাই আমরা অরেঞ্জ পরে নেওয়ার চেষ্টা করেছি যখন তো চলো এখন নিচে যাই যখন কি করব রাতে আমি পাঁচ নিচে চলে এসছে এখনো পর্যন্ত পণ্ডিত মশাই আসেননি তো তার আগে এখানে মাতারানির শাড়ি চেঞ্জ করা হবে

पर्शो अपिछे जाओ बेटा प्रसाद नहीं छुओ ओ गुरुजी गौरी नारायण जी

गोवाला जुगाण घोडा गौरा